ওনারা ধারাবাহিকভাবে এই ব্রিজটিতে যে ভোগান্তি তার চরম আকারে পৌঁছেছে, তা বিভিন্নভাবে ওনারা উপস্থাপন করে আসছে, কিন্তু প্রশাসনিক নেগলেন্সির কারণে এই ব্রিজটির সংস্কার এখন পর্যন্ত ওভাবে হয় নাই। নতুন ব্রিজ নির্মাণ হওয়া দূরের কথা। আমরা আজকের এই মানববন্ধন থেকে আহ্বান জানাই, এই যে ব্রিজটি, যে ব্রিজটি শুধুমাত্র সাধারণ একটি ব্রিজ নয়, এটি এই অত্র অঞ্চলের ব্যবসায়ী, স্বাস্থ্য, শিক্ষা থেকে যোগাযোগের একমাত্র মাধ্যম। অত্র এই ব্রিজটি নিয়ে যদি আমরা পূর্বের ইতিহাস যদি ঘাঁটি, স্বাধীনতার পরে অনেক বছর এই ব্রিজটি হয়নি, তখন থেকে এখন পর্যন্ত এই ব্রিজটি নিয়ে খুব একটা তোড়জোড় আমরা প্রশাসনিকভাবে দেখি না। আমরা আমাদের জায়গা থেকে, আমাদের অবস্থান থেকে, আমাদের পরশুরামের অন্যতম এই ব্রিজটির ব্যাপারে আমরা আশাবাদী প্রশাসন এখন মনোযোগ দিবে এই ব্রিজটি পুনর্নির্মাণের ক্ষেত্রে।
ব্যানারিং একটু টাইট রাখেন না।
আমরা প্রথমে জোর দাবি জানাই, আমলাতান্ত্রিক কোনো প্রকার জটিলতা না রেখে এই ব্রিজটি দ্রুত গতিতে যাতে নব নতুনভাবে নির্মাণ করা হয়। এবং পাশাপাশি দ্বিতীয় আরেকটি অনুরোধ থাকবে, যেহেতু ব্রিজ নতুন নির্মাণ করতে হবে, সেহেতু পুরাতন ব্রিজটি দিয়ে অন্তত পক্ষে আপাতত পক্ষে চলার জন্য হলেও দ্রুত সংস্কার কাজ চালাবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি মুহুরী নদীর সংযোগস্থলে টেকসই বেড়িবাঁধ টেকসই ব্রিজ নির্মাণে আজকে তারা
যে আমরা এই পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি পরশুরাম উন্নয়ন ফোরামের সেক্রেটারি আব্দুল
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
মানববন্ধন করেছেন মির্জানগরবাসী। আমরা এই মুহূর্তে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি এখান থেকে।
পরশুরাম উন্নয়ন ফোরামের উদ্যোগে আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত প্রিয় পরশুরামবাসী সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমরা এই যে দীর্ঘদিন ধরে এই যে জিনিসটা লক্ষ্য করতেছি এবং মিডিয়ার মাধ্যমে আমরা দেখতেছি যে এই ব্রিজটি একটি মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। এই ব্রিজটিতে আমরা প্রতিনিয়ত দুর্ঘটনার শিকার হচ্ছি। আমরা আজকের এই মানববন্ধন থেকে অন্তর্বর্তী সরকারের সড়ক যোগাযোগ ও সেতু মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি, এই যে এই ব্রিজটির স্থলে পূর্ণ একটি টেকসই ব্রিজ নির্মাণ যাতে করা হয়। আমি পাশাপাশি উপজেলা নির্বাহী অফিসারের দৃষ্টি আকর্ষণ করছি, এই ব্রিজটি এখানে টেকসই ব্রিজ নির্মাণে প্রশাসন যাতে কার্যকরী ব্যবস্থা নেয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যে আমরা এই পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি
আমরা এই মুহূর্তে সরাসরি মানববন্ধন থেকে যুক্ত হয়েছি আপনাদের সাথে।
স্বপ্ন ছায়া স্বপ্ন ছায়া ফাউন্ডেশনের সভাপতি সুমনকে। আমরা এই পর্যায়ে স্বপ্ন ছায়া ফাউন্ডেশনের সভাপতি সুমনকে কথা বলার জন্য।
পরশুরামের মুহুরী নদীর উপর নির্মিত পরশুরাম সুপার বাজার সড়কে বেইলি সেতুর আজকে বেশ কিছুদিন যাবৎ ধরে আমরা দেখতে পাচ্ছি এখানে খুবই বেহাল দশা।
বিসমিল্লাহির রহমানির রহিম। উন্নয়ন ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই
তারই প্রেক্ষিতে আজকে পরশুরামের এই মির্জানগরবাসী মানববন্ধন করেছে।
আজকের এই মানববন্ধন
আমরা সরাসরি মানববন্ধন থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি।
ব্রিজ নির্মাণের দাবিতে আজকের এই মানববন্ধন উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাই, সাংবাদিক বন্ধুকে ধন্যবাদ জানাই। আসলে দীর্ঘদিন এই ব্রিজ নিয়ে আমাদের সাংবাদিক কিন্তু একাধিকবার লেখালেখি করেও কোনো প্রতিকার পায়নি। তো ব্রিজের যে অবস্থা আপনারা দেখছেন, গত দুই দিন আগে হাসান ভাই সহকারে সাংবাদিক সবাই এই ব্রিজ নিয়ে লেখালেখি করেছে। উন্নয়ন ফোরামকে অত্যন্ত ধন্যবাদ জানাই আজকের এই মানববন্ধন আয়োজন করার জন্য এবং মির্জানগর ইউনিয়নবাসী এবং সর্বস্তরের জনগণের প্রাণের দাবি দ্রুত যাতে ব্রিজ পুনরায় নির্মাণ করা হয় দাবি জানাই। এখন আপনারা দেখেছেন এই ব্রিজে দুপাশে গাড়ি ক্রসিং করা যায় না। এই যুগে এরকম একটা বিশাল ইউনিয়ন, এই ইউনিয়নে এরকম ধরনের ব্রিজ কোথাও পাওয়া যাবে না। আমরা চাই যাতে বড় একটা কাজের মাধ্যমে যাতে বড় বড় একটা কাজ করা হয়, যাতে গাড়ি ক্রস করা করতে পারে। আর আরেকটা দাবি জানাই, প্রাথমিকভাবে যে এখন ঝুঁকিতে আছে যে কোনো মুহূর্তে বড় ধরনের কোনো সমস্যা হইতে পারে, তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি প্রাথমিকভাবে যে সমস্যা আছে এই সমাধান করে এবং আমরা মির্জানগর ইউনিয়নের দাবি এবং আমাদের সবাই দাবি এই ব্রিজটা যাতে দ্রুত নির্মাণ করা হয়। এবং আমাদের নেতৃবৃন্দ মজনু ভাই ওই দিন সুরবাজারে আসছিল, ভাই নিজে দেখছে এবং সিনিয়র নেতৃবৃন্দ ওনার সাথে কথা বলছে, ভাইয়ের পক্ষ থেকে সর্বোচ্চ সহায়তা করবে। এবং এ বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যে পর্যায়ে আমরা কথা বলার জন্য অনুরোধ করছি মির্জানগর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জামাল ভূঁইয়া।
ভূঁইয়া চৌধুরী।
পরশুরাম উন্নয়ন ফোরাম কর্তৃক আয়োজিত আজকের মানববন্ধন উপস্থিত উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, সাংবাদিক ভাইবৃন্দ, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি আপনাদের সাথে পরশুরাম সুপারবাজার সড়কের মুহুরী নদীর উপর নির্মিত সেই বেহেলি সেতুর বেহেলি সেতুর পুনর্নির্মাণ এবং ব্রিজ, টেকসই ব্রিজ নির্মাণের আজকে যে দাবি, দাবিতে আজকে মানববন্ধন হচ্ছে।
মির্জানগর বাসীর প্রাণের দাবি এই এই ব্রিজ এই ব্রিজটাকে কমপক্ষে তিরিশ ফিট পাশ রেখে নতুন করে নির্মাণ করার জন্য সরকার ও এই কাজের সাথে যারা সংশ্লিষ্ট প্রশাসনের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি।
আমরা সরাসরি মানববন্ধন থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি।
পাশাপাশি যারা আজকে মানববন্ধন আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। মির্জানগরবাসীর পক্ষে আমি আপনারা অন্তপক্ষে আমাদের প্রাণের দাবির জন্য এই মানববন্ধন করেছেন, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং পাশাপাশি এই ব্রিজটাকে পুনর্নির্মাণের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে রেখেছি। আসসালামু আলাইকুম।
মানববন্ধনে সবার একই দাবি, মুহুরী নদীর উপর নির্মিত সেই বেহেলি সেতুটি প্রশস্ত এবং টেকসই টেকসইভাবে নির্মাণ করার দাবি জানাচ্ছেন সবাই।
যে আমরা আমাদের বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমরা সংক্ষিপ্ত করছি। আমরা আমি উন্নয়ন ফোরামের পক্ষ থেকে আপনাদের সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ যেগুলো আমরা কোট করবেন এগুলো হচ্ছে, এই ব্রিজটির বয়স হয়েছে পঁয়ত্রিশ বছর। এই ব্রিজটির পাটাতনগুলো ক্ষয়ে গেছে, নাট বল্টুগুলো লুজ হয়ে গেছে এবং এর প্রশস্ততা কম, যার ফলে আমরা দেখি যে এখানে দুটি গাড়ি পাশাপাশি যাতায়াত করতে পারে না এবং কোন হাইড্রোলিক পিক আপ গাড়ি যদি এখানে গাড়িতে ব্রিজের উপর উঠে এটা কেঁপে উঠে মনে হয় যেন এখনই ভেঙে পড়বে, এই একটা অবস্থা। এজন্য আমরা এই বেইলি ব্রিজকে সংস্কার নয়, বরঞ্চ আমরা একটা গাড়া ব্রিজ চাই। আমরা চাই যে এখানে এই বেইলি ব্রিজের পরিবর্তে ডিএসসি গাড়া ব্রিজ হোক।
আমরা দুই হাজার তেইশ সালের পঁচিশে আগস্ট ইনকিলাব পত্রিকায় নির্বাহী প্রকৌশলী শাহ আলম ভূঁইয়া বলেছিলেন যে এটার সয়েল টেস্ট শেষ হয়েছে, ডিজাইন প্রক্রিয়াতে আছে। আমরা প্রশাসনকে জিজ্ঞেস করতে চাই যে দুই হাজার তেইশ সালে যদি সয়েল টেস্ট হয় এবং এই ডিজাইন প্রকল্পের কাজ শুরু হয়, তাহলে আজকে দুই বছরের মাথায় কেন এই সয়েল কাজ টেস্টের কাজ শেষ হয়নি, ডিজাইন কেন প্রকল্প অনুমোদন করা হয়নি, কেন আমাদের মির্জানগর ইউনিয়নের বিশ থেকে তিরিশ হাজার মানুষকে ঝুঁকির মধ্যে রাখা হয়েছে? আমরা জানি আগে এখানকার মানুষ নৌকা দিয়ে যাতায়াত করতেন, এখন সেই নৌকার যে কষ্ট ছিল, যাতায়াতের যে কষ্ট ছিল, সেই যাতায়াতের কষ্ট লাঘব হয় উনিশশো নব্বই সালে এই বেইলি ব্রিজ নির্মাণের মধ্যে দিয়ে। এই বেইলি ব্রিজ নির্মাণ পরবর্তীতে।